আমার হাতে দেখতে পাচ্ছেন এটা উলানজির a100, যেটা দিয়ে আপনারা কিন্তু সহজেই বিভিন্ন জায়গায় ভিডিও রেকর্ড করতে পারেন। এবং কি এই যে উলানজির a100 wireless মাইক্রোফোনটা রয়েছে খুবই দারুণ। আপনারা এখান থেকে কিন্তু 3 স্টেপ নয়েজ রিডাকশন এবং কি আপনারা DJI 38 থেকে 40 হাজার টাকার মাইক্রোফোনের সাথে কম্পেয়ার করতে পারেন। এবং কি এই যে মাইক্রোফোনের এবং কি একটা কেস, যেটাকে পাওয়ার ব্যাংক হিসেবে এখন বলা হচ্ছে, বর্তমানে খুবই জনপ্রিয়, 3000 থেকে 3500 বাজেটের ভিতর। আপনারা চাইলেই কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারেন। এবং কি আমি আজকে কোনো শপের কোনো নাম বলবো না, আপনারা যে কোনো আপনারা ওয়েবসাইট থেকে নিতে পারবেন। সো আজকে আমি আপনাদের দেখাবো যে উলানজি a100 কেমন এবং কি এর নয়েজ রিডাকশন এবং কি আপনারা আসলে কি 3000 টাকা বা 3500 টাকা খরচ করে আপনারা একটা ভালো মাইক্রোফোন পাচ্ছেন কিনা, আজকে সেটাই রিভিউ দেবো। এবং কি আমি আপনাদের দেখাবো যে এদের নয়েজ কোয়ালিটি এবং কি আপনারা কি ধরনের ভয়েস পাচ্ছেন ভিডিওতে। সো আজকে ভিডিওটা এটাই। সো ভিডিওটা শুরু করা যাক।
সর্বপ্রথম যদি আমি মাইক্রোফোনের বক্সটা আনবক্সিং করি, সর্বপ্রথম দেখতে পারবো অনেক বইবস্তু, যেটা আমরা খুব একটা বুঝবো না, কারণ সবগুলো চাইনিজ ভেরিয়েন্টে, মানে চাইনিজ ভাষায় লেখা। কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনারা ক্যামেরায় কীভাবে এই মাইক্রোফোনটা ইউজ করবেন। হ্যাঁ, আরেকটি ফিচার, যেমন আপনি এখানে camera, mobile phone, PC, laptop এবং ট্যাবলেট, এনি ওয়ান, সব কিছু আইফোনও ইউজ করতে পারবেন, এটা কিন্তু ঝামেলা মুক্ত ছাড়া। তারপরে যদি দেখি মেন বক্স, এটা হলো আমাদের উলানজি a100-এর বক্স। তা মাইক্রোফোন কোথায়? মাইক্রোফোন কিন্তু এর ভিতরে রয়েছে বন্ধুরা, দেখুন খুব দারুণ একটা ফিচার যে আপনি কিন্তু এই যে মাইক্রোফোনের বক্সটি রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনি যে মাইক্রোফোনগুলোকে পাওয়ার আপ এবং কি পাওয়ার ব্যাংকের মতো চার্জ দিতে পারবেন। এবং কি এরপরে যদি আসি, মাইক্রোফোন ছাড়াও এর কিন্তু একটা কেবল দেওয়া রয়েছে, টাইপ সি কেবল, যেটা দিয়ে আপনারা এই যে মাইক্রোফোন এবং কি মাইক্রোফোনের এই যে বক্সটি আপনারা চার্জ করতে পারবেন। সো আসা যাক মাইক্রোফোনে। সো মাইক্রোফোনের যদি কথা বলি, ইন হ্যান্ড ফিল এটা একটু খুবই হালকা এবং কি সাথে কিন্তু আমাদের একটা রিসিভার, এই হলো রিসিভার। আর পুরো মাইক্রোফোন যে আমাদের বক্সটি রয়েছে এটা কিন্তু ম্যাগনেটিক, এই দেখুন ম্যাগনেটিক, শুধুমাত্র দিলেই এই দেখুন পুরো মাইক্রোফোনের পাওয়ার ব্যাংকটি অন হয়ে গেছে। এবং কি এর দেখুন চার্জিং লেভেল কিন্তু ফুল লেভেলে আছে, মানে ফুল একদম চার্জে আছে। আর এই মাইক্রোফোনের, হ্যাঁ, এটা হলো এটা মেন মাইক্রোফোন আর এবং কি এটা রিসিভার, এটা দিয়ে আপনারা টাইপ সি যে কোনো ফোনে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে আপনারা যদি ক্যামেরা ইউজ করেন সেক্ষেত্রে দেখুন হেডফোন জ্যাক রয়েছে, শুধুমাত্র জাস্ট এটাকে খুলে আপনারা এইখানটা প্লাগ ইন করে দিলেই কিন্তু বন্ধুরা দেখুন এটা খুবই ইজিলি প্লাগ ইন হয়ে যাবে। এবং ক্যামেরাতে আপনারা হেডফোন জ্যাক যে সিস্টেম রয়েছে এই জ্যাকের মাধ্যমে কিন্তু ক্যামেরায় আউটপুট নিতে পারবেন। সাথে কিন্তু দুইটা মাইক্রোফোন রয়েছে, এই দেখুন আরেকটি মাইক্রোফোন পাশেই। আর সবথেকে আমার ফেভারিট লাগছে যেটা, এর উইন্ডশিল্ডগুলা, যেগুলা খুবই দারুণ। এত কম দামের মাইক্রোফোনে কিন্তু এই ধরনের উইন্ডশিল্ড বা যাই বলেন না কেন, এগুলো কিন্তু পাওয়া খুবই রেয়ার। আর যখনই আমি এটা সেট আপ করি, আর একটা সেট আপ করার নিয়ম রয়েছে, অনেকেই হয়তো বা জানেন না। এই দেখুন, এই আপনারা হয়তো বা এইভাবে দিবেন কিন্তু সেট আপ হবে না, খুলে আসবে। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, এর যে গোল রাউন্ডটি রয়েছে এখানটায়, আর এবং কি এর গোল রাউন্ডটি রয়েছে মাঝামাঝি বসিয়ে দেওয়ার পর সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র একটু ঘুরিয়ে দিলেই কিন্তু দেখুন লক হয়ে গেল। এইভাবে মাঝামাঝি বসানোর পর একটু লক করে এই দেখুন আর বের হচ্ছে না, আর ঘুরিয়ে দিবেন আবার লক খুলে গেল, এই দেখুন। তো বন্ধুরা, এটা খুবই ইজি, কিন্তু অনেকেই কিনে কিন্তু মনে করতে পারেন যে হয়তো বা খারাপ জিনিস কিনছেন। এই দেখুন কত সুন্দর একটা মাইক্রোফোন, দেখতেও কিন্তু প্রফেশনাল লেভেলের মনে হবে যে ডিজিআর বা বয়ার কোনো মাইক্রোফোন বা রোডের কোনো মাইক্রোফোন ইউজ করতেছি। আরেকটি ফিচার, এর এই মাইক্রোফোনের সাথে কিন্তু ম্যাগনেটিক পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা একটা খুবই সুন্দর ফিচার আপনারা দেখতে পারবেন। একটু পরেই আমি আপনাদের দেখাবো যখন আমি অডিওগুলো রেকর্ড করব। এটা কিন্তু খুব একটা দারুণ ফিচার। সো দেখা যাক যে এই মাইক্রোফোন আপনি 3000 3500 টাকা দিয়ে নিচ্ছেন, এর অডিও কোয়ালিটি কেমন এবং কি 3 লেভেলের কিন্তু এখানে নয়েজ রিডাকশন রয়েছে, সেটাই আপনাদের আমি এখন দেখাবো। সো কেমন এই মাইক্রোফোনে, সো যাওয়া যাক সে মাইক্রোফোনের অডিও কোয়ালিটিতে।
এখন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন এই যে উলানজি a100 ইনবিল্ট মাইক্রোফোনের আপনারা কিন্তু অরিজিনাল ভয়েস শুনতে পাচ্ছেন। আর এর যে ভয়েস কোয়ালিটি, আমার আশেপাশে কিন্তু অনেক প্রকার নয়েজ দেখতে পাচ্ছেন, মেশিনের সাউন্ড শুনতে পাচ্ছেন, যার কারণে আমি কিন্তু এখানে কোনো প্রকার এডিট ছাড়াই কিন্তু আপনাদের র ফুটেজ দিচ্ছি। এবং কি আপনারা এখন দেখতে পারবেন যে এর যে 3 স্টেপের নয়েজ রিডাকশন, আমি প্রথম স্টেপে যাই। সর্বপ্রথম আপনাকে প্রথম স্টেপে যাওয়ার জন্য কিন্তু এখানে যে পাওয়ার বাটনটি রয়েছে জাস্ট একবার প্রেস করতে হবে। প্রেস করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন একটা বেগুনি কালারের বাতি জ্বলবে। সো অলরেডি কিন্তু এখানে 1 স্টেপের নয়েজ রিডাকশন চালু হয়ে গেছে। সো কেমন হচ্ছে আপনারা তো শুনতে পাচ্ছেন, আমি তো আর এখানে শুনতে পাচ্ছি না। তো আমি এখন যাব সেকেন্ড স্টেপে। এখন আপনারা শুনতে পাচ্ছেন সেকেন্ড স্টেপে নয়েজ রিডাকশন। সো কেমন হচ্ছে আপনারা তো বুঝতে পারছেন। এখন এরপরে যাব 3 স্টেপে নয়েজ রিডাকশন। এখন যে উলানজি a100 এর সর্বশেষ নয়েজ রিডাকশন, যেটা দিয়ে আপনারা কিন্তু অলমোস্ট বুঝতে তো পারতেছেন আমার আশেপাশে যতগুলো মেশিনের শব্দ বা নয়েজ আসতেছিল সব নয়েজে হয়তো বা সব রিমুভ হয়ে গেছে। সো আপনারা বুঝতে পারছেন যে এই যে 3 থেকে 3500 টাকার বাজেটের ভিতর যে উলানজি a100 মাইক্রোফোনটি আসলে কিন্তু খুবই চমৎকার। আর এই মাইক্রোফোনের যদি আমি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, এই মাইক্রোফোনের ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট বলতে গেলে 6 থেকে 7 ঘন্টা মিনিমাম আপনাকে দিবে। এটা আর খুবই একটা দারুণ ফিচার। এবং কি আপনারা যে পাওয়ার ব্যাংকটি পাচ্ছেন এই মাইক্রোফোনের সাথে, যেটাকে খুবই দারুণ একটা মনে করেন যে আপনাদের ইয়ারবাডসের মতো দেখতে খুবই কিউট এবং কি কম্প্যাক্ট। আর এই যদি আমি মাইক্রোফোনটার কথা বলি, দেখতেও খুবই দারুণ। আর আরেকটি ফিচার রয়েছে এই মাইক্রোফোনটি, আপনি কিন্তু ভিতরে ম্যাগনেটের মাধ্যমে কিন্তু আপনি লুকিয়ে ভিডিও করতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন। আমি সেটাই এখন দেখাবো আপনাদের।
কিছুক্ষণ আগে আমি আপনাদের বললাম যে এই ম্যাগনেটটি দিয়ে কিন্তু আপনারা খুবই একটা সুন্দর একটা ফিচার ইউজ করতে পারবেন। যেমন এই ম্যাগনেটের কথা বলি, আমি যদি আমার মাইক্রোফোনটাকে আমার গেঞ্জির ভিতরে রাখি, সেক্ষেত্রে দেখুন এইভাবে যদি আমি গেঞ্জির ভিতরে রাখি, সেক্ষেত্রে আমি যদি ম্যাগনেটটাকে এখানে অ্যাটাচ করে দিই, দেখুন মাইক্রোফোনটা কিন্তু ভিতরে কোথাও পড়তেছে না, এবং কি আমার ভয়েসটা কিন্তু রেকর্ড হচ্ছে খুবই ক্লিয়ারলি, আমি বুঝতে পারতেছি। এই মাইক্রোফোনটা দিয়ে কিন্তু আপনারা হয়তোবা DJI রোডের সাথে কম্পেয়ার করতে পারেন, যার প্রাইস কিন্তু বর্তমান প্রাইস রেঞ্জে DJI বা রোডের 25 থেকে 30 এবং কি 40,000 টাকা রেঞ্জের ভিতর DJI microphone তো আমার মনে হয় না আপনারা ডুয়েলটা যদি কেনেন সেক্ষেত্রে আপনাদের 25,000 টাকার নিচে পড়বে। সেক্ষেত্রে এই যে মাইক্রোফোনটি অডিও কোয়ালিটি এবং কি দারুণ যে ফিচার রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আছেন, আমি কিন্তু নিজেও এই মাইক্রোফোনটা পারচেস করেছি এবং কি এই মাইক্রোফোনটা আমাকে খুবই দারুণ লেগেছে। আমি মনে করি যারা একটু একটু ভিডিও এডিট এবং কি একটু একটু নয়েজ রিডাকশন সম্পর্কে ধারণা রয়েছে এবং কি আপনারা যারা অডিও এডিট করতে পারেন, আপনি কিন্তু সুন্দর একটা কোয়ালিটি একটা ভয়েস দিতে পারবেন। সো এই মাইক্রোফোনের রিভিউটা কেমন হয়েছে, আর কিছু বাকি থাকলে আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভিডিওটা এতটুকুই ছিল এই মাইক্রোফোনের। সো কেমন হয়েছে, আর আরেকদিন আপনাদের ওয়্যারলেস এবং কি ওয়্যারের সাথে কম্পারিজন একটা ভিডিও হবে। সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।